মানে আজকে সকালে হয়েছে স্যার, মানে আজকে তো প্রপোজ ডে, তো আমি সবাইকে বলছি, এমনি আমার কাজের লোকেদের সঙ্গে আমার বন্ডিংটা ভালো, তবে একটা মেয়ে রিসেন্ট নতুন হয়েছে, কারণ একজন যে কাজ করতো ও একটা জায়গায় ওই মাতৃমা এরকম কিছুতে একটা সরকারি জায়গায় মা- কাজ পেয়েছে, তবু সে আসে, উম কম আসে তো রেগুলারের জন্য। আর একটা নতুন মেয়ে মাস দুয়েক হলো জয়েন করেছে। তো সকালে যেহেতু আজকে প্রপোজ ডে ছিল, আমি এমনি বলছি ওদের, বলছি হেসে হেসে, আজকে তো প্রমিস করতে হয়, কমিট করতে হয়, তোমরা আমার কাছে কি কমিটমেন্ট করবে বলো, হাতটা পেতে বলছি। দিয়ে তখন ওই মেয়েটা নতুন, পুরনো যে দিদি ছিল সে তো বলছেই, ওই মেয়েটা নতুন, ও বলছে যে আমি সারা জীবন বৌদিকে ছাড়বো না। তখন তখন আমি বলছি যে উম, হ্যাঁ, মানে আমি বলার আগে মানে ও নিজে থেকে বলছে আমি সারা জীবন তোমাকে ছাড়ছি না, আমি তোমাকে এই কথাটা দিলাম। তখন আমি বলছি আমিও তোমাকে কথা দিলাম, আমি যতটা পারব তোমার সব ভালো মন্দের দায়িত্ব আমি নিলাম। দিয়ে মানে এত ভালো লেগেছে, তখন ও আমাকে বলছে বৌদি আমি না এটা মনে মনে তোমাকে অনেকদিন কথা দিয়ে দিয়েছি। মানে ও বেশি দিন করেনি স্যার, সবে দু মাস হয়নি বোধহয়। কিন্তু আমি না মানে এটা করি, আপনি বলার পর এই যে গ্র্যাটিটিউড লেখাটা আমি এদেরও লিখি, আহ, যে ডাস্টবিন নিয়ে যায় তাকেও লিখি। এবং মানে শেয়ারিং কত কিছু আছে স্যার, একদিন ডাস্টবিন অনেক জমে আছে, আমার হাজবেন্ড বলছে যে আসবে না, কিন্তু আমি না ওটা তাকে গ্র্যাটিটিউড জানিয়েছি, সকালে সত্যি এসছে। মানে ওদের ইয়ে, ধর্মঘট ছিল, মানে তিন চার দিন আসেনি স্যার, কিন্তু পরের দিন সকালে সত্যি এসছে। অদ্ভুত অদ্ভুত ব্যাপার। মানে এগুলো হচ্ছে মানে আর বাড়িতে thank your পরিবেশটা, মানে আমার হাজবেন্ড তো লয়ার, তো এখনো বাড়িতে সবাই, বাড়ির পরিবেশটাই সত্যি স্যার বদলে গেছে।
Very good.
মানে উম একদমই চিৎকার চেঁচামেচি হয় না, সবাই সবার সঙ্গে খুব সুন্দর করে কথা বলে, আর thank you বলাটা সবাই শিখে গেছে।
Beautiful, beautiful.
এত মিষ্টি পরিবেশ হয়ে গেছে বাড়িতে, মানে তার জন্য আপনাকে thank you, কথাকে thank you, thank you, thank you, thank you so much.
Thank you. খুব খুশি হই।
আমি তো ছাড়ছি না স্যার, মানে আমি সত্যিকারের ছাড়ছি না, আমি আছি।
Very good, very good.
ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
খুব সুন্দর sharing. Thank you so much.